নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, বেশ একটু লম্বা লম্বা ডুমডুম করে কেটে। আর নিয়ে নিয়েছি এখানে চাল। আপনারা যে ধরনের চাল পছন্দ করেন, বাসমতি, গোবিন্দভোগ বা নর্মাল, সেই চালই নিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি এই চালটা এবং আধা ঘন্টা চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই রেসিপির জন্য একটা মশলা পেস্ট করে নিয়েছি। সেখানে আমি দিয়েছি আদা, আস্ত জিরে 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইয়ে বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। তা আমরা যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে বেগুনের একটা অসাধারণ রেসিপি। তেলটা ভালো গরম হয়ে এলেই আমরা এর মধ্যে প্রথমে বেগুনগুলোকে দিয়ে দেব। প্রথমে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নেব অল্প লবণ হলুদ দিয়ে। তো নিরামিষের বেগুনের একটা ঘন্ট রেসিপি তৈরি করছি চাল দিয়ে আমরা। আমি আগে বলেছি আপনারা এখানে যে ধরনের চাল পছন্দ করে নিতে পারেন, কালো জিরে চাল, গোবিন্দভোগ চাল বা বাসমতি রাইস, যেটাই আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। তো সামান্য হলুদ আর লবণ দিয়ে প্রথমে খুব ভালোভাবে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং বৌদির হোম কিচেনের শর্ট ভিডিও দেখতেও ভুলবেন না, কিন্তু সেখানেও আপনারা অনেক ধরনের রেসিপি পেয়ে যাবেন। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুনগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে আমি তুলে নেব। একটা অসাধারণ বেগুনের রেসিপি, অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বেগুনগুলো আমি তুলে নিলাম। এবার যে চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে জল ঝরিয়ে এই চালটাকেও এই তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। জাস্ট হালকাভাবে একটু চালটাকে ভেজে নিতে হবে। এই দেখুন, একটু হালকা লাল লাল হয়ে এসছে। এবার আমি চালটাকেও তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম। খুব ইজি রান্নাটা, আপনারা সবাই করতে পারবেন। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা।
এবার আমি এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এই মশলার পেস্টে আমি কি কি দিয়েছি। আমি দিয়েছি 1 চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর আদা। আমি এটাকে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়োর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লাল মির্চ। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চি। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। সামান্য একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো ভাজা হয় তার জন্য। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। অবশ্যই মিডিয়াম স্টিম রেখে মশলাটাকে ভেজে নেবেন, তাহলে খুব ভালো ভাজা হবে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। ভালো করে চিনিটাকেও মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। লম্বা লম্বা করে কেটে নিয়েছি টমেটোটাকে। টমেটোটাকে পুরো গলাবো না, একটু আস্তে আস্তেই থাকবে টমেটোটা, সেটা আলাদা টেস্ট হবে খেতে। জাস্ট সেদ্ধ হবে নরম, এটুকুই। টমেটোটাকে পুরো গলাবো না আমি। এবার ভেজে রাখা চালগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে চালটাকে ভেজে নিতে হবে যাতে চালের টেস্টটা মশলাতে পুরোপুরি আসে। একটু সময় নিয়ে একটু মিডিয়াম স্টিমে গ্যাসটাকে রেখে দিয়ে, একদম হাই স্টিমে না রেখে মশলাটা আর চালটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন টমেটোটা যাতে গলে না যায়। দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে এসছে এবং তেল ছাড়তেও শুরু করে দিয়েছে এবং টমেটোটাও কিন্তু আমি পুরো ভাঙিনি। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিব।
পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার 2-1 মিনিট ভালো করে জাল খাইয়ে নিতে হবে যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। সে অনুযায়ী একদম গ্যালগ্যালা সেদ্ধ নয়, মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণে জাল খাইয়ে নেব। এই দেখুন, আমার ঝোলটা বেশ সুন্দর টকবক করে ফুটে উঠেছে এবং চালটাও মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে দিতে হবে। দেখুন, আবারও আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। এই দেখুন, পুরো আমার রেসিপি রেডি। ঝোলটাও বেশ অনেক টেনে গেছে এবং বেশ মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি রেসিপিটা নামিয়ে নিব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ ঘি, যাতে এর ফ্লেভারটা আরও বেশি হবে এবং টেস্টটাও সুন্দর হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর গরম মশলা। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। প্রথমে গ্যাসটা অফ করে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ঘি এবং গরম মশলার স্মেলটা উড়ে না যায়, পুরোটা রেসিপিতে থেকে যায়। সেজন্য ঘি এবং গরম মশলা দেওয়ার পর আপনারা অবশ্যই একটু ঢাকা দিয়ে রাখবেন। আমি গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার আমি ঢাকাটা খুললাম, আমার রেসিপি একদম রেডি। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন। বেগুন আর চাল দিয়ে ঘন্টর এই রেসিপিটা নিরামিষ হ্যাপি টেস্টি একটা রেসিপি। আপনারা এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, দারুণ লাগবে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।